মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি মোহাম্মদ শাহিন আলম, ডিপ্লোমা কৃষিবিদ ও কৃত্রিম প্রজনন কর্মী, এসআই অ্যানিম্যাল জেনেটিক্স। আজকে আপনাদের সামনে আলোচনা করব গাভীর প্রসবকালীন যে সমস্ত বিষয়গুলো করণীয় সেই বিষয়গুলো। গাভীর প্রসবকালীন যে বিষয়গুলো করণীয় তার ভিতরে সর্বপ্রথম হলো, আমরা যখন গরুকে কৃত্রিম প্রজনন করাই তখন অবশ্যই কৃত্রিম প্রজনন কর্মীর কাছ থেকে আমরা একটি কার্ড সংগ্রহ করে নেব এবং ওই কার্ডে সম্ভাব্য ডেট লেখা থাকবে। যখন ওই ডেট লেখা থাকবে বাচ্চা হওয়ার দুই দিন আগে আমরা অবশ্যই রাত্রি জাগরণ করব, কারণ আমাদের গাভী যে কোনো মুহূর্তে বাচ্চা প্রসব করতে পারে। আর গরু বাচ্চা প্রসবের কিছু লক্ষণ আছে, তার ভিতরে এক নাম্বার হচ্ছে গাভী যখন বাচ্চা প্রসব করবে তার আগে তার প্রসবের রাস্তা অনেক বড় হয়ে যাবে এবং তার দুধের ওলান অনেক মোটা হয়ে যাবে, কোনো ভাঁজ থাকবে না, হ্যাঁ, এগুলো একদম ফাটফাট হয়ে যাবে। আর একটা বিষয় যেটা হচ্ছে এই যে এই দুই পাশ, এই পাশ এবং এই পাশ, এই পাশ এবং এই পাশ, এখানে যদি নিচু হয়ে যায় তাহলে জানতে হবে যে আমাদের গাভী অতি দ্রুত বাচ্চা প্রসব করবে। যখন গাভী বাচ্চা প্রসব করবে তার আগে গাভীকে সুন্দর একটি থাকার ব্যবস্থা করে দিতে হবে নরম এবং শুষ্ক জায়গায়, হ্যাঁ, যেখানে গাভী আরামসে তার মন মতো ইচ্ছা মতো সে বাচ্চা প্রসব করতে পারে। আসলে পৃথিবীতে প্রত্যেকটি জিনিসেরই লজ্জা আছে। যখন গরু বাচ্চা প্রসব করবে একটু নিরিবিলি একটু আলাদা স্থানে তাকে দড়ি থেকে অবমুক্ত করে দিতে হবে। এর পাশাপাশি যে বিষয়গুলো করতে হবে সেটি হচ্ছে সেটি হচ্ছে গরু যখন বাচ্চা প্রসব করবে সেই মুহূর্তে গরু প্রচুর পরিমাণ তৃষ্ণা পায়, তার পানি তৃষ্ণার্ত থাকে। এ কারণে আমরা অবশ্যই গরুর সামনে পানি রাখবো, হ্যাঁ, যখন ইচ্ছা হবে ওর তখন সে পানি পান করবে। আর এই পানিটা যদি হয় চিনি মিশ্রিত সেটা হবে খুব সুন্দর। চিনি মিশ্রিত পানি যদি খাওয়াই তাহলে গরু খুব ইনস্ট্যান্ট এনার্জি পাবে এবং তার গর্ভফুল পড়তে খুব সহজ হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যখন বাচ্চা প্রসব করে ফেলবে সাথে সাথে বাচ্চাকে বাচ্চা গাভীকে তার বাচ্চা চাটার মতো ব্যবস্থা করে দিতে হবে এবং বাচ্চার নাভিতে অ্যান্টিসেপটিক দিয়ে দিতে হবে যাতে পরবর্তীতে কোনো রকমের কোনো জীবাণু নাভিতে আক্রমণ না করতে পারে। এর পাশাপাশি বাচ্চার গায়ে কখনো ময়লা আবর্জনা লাগতে দেওয়া যাবে না। গরুর বাচ্চা প্রসবের থেকে চব্বিশ ঘন্টার ভিতরে যদি গর্ভফুল না পড়ে অবশ্যই একজন ভেটেরিনারি রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এর পাশাপাশি যখন বাচ্চা ডেলিভারি হয়ে যাবে বাজারে অনেক ধরনের ওষুধ পাওয়া যায়, যেমন ইউট্রোফিলিন, ইউটনিক, এই ধরনের ওষুধ যে কোনো এক বোতল যদি খাইয়ে দেন তাহলে গর্ভফুল পড়তেও অনেক সহযোগিতা করবে। এর পাশাপাশি গাভীর যখন গর্ভফুল পড়ে যাবে তখন অবশ্যই পটাশ মিশ্রিত পানি স্প্রে করে আমরা গাভীর প্রসবের রাস্তাটা ধুয়ে দেব এবং আমরা যত সম্ভব চেষ্টা করব বাচ্চাকে এক ঘন্টার ভিতরে গাভীর শাল দুধ খাওয়ানোর জন্য। যদি এক ঘন্টার ভিতরে আমরা গাভীর বাচ্চাকে শাল দুধ খাওয়াই তাহলে বাচ্চা কিন্তু অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হবে এবং সুস্থ এবং সবল একটি বাচ্চা তৈরি হবে। এতে করে মা এবং বাচ্চা দুজনেই সুস্থ থাকবে। এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য রাখি তাহলে গাভী এবং বাছুর দুইটাই সুস্থ থাকবে। গাভী এবং বাছুর যদি দুইটাই সুস্থ থাকে তাহলে আমরা কি আর্থিকভাবে লাভবান হব। আর আমরা যদি আর্থিকভাবে লাভবান হই তাহলে দেশ ও জাতির অর্থনীতিতে আমরা ব্যাপকভাবে ভূমিকা রাখতে পারবো। তো দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।